আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেনে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন শিক্ষক কর্মচারীদের জন্য জরুরি নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এখানে কি নির্দেশনা দিয়েছে এ সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় আওতাধীন কর্মকর্তা কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা শিক্ষক শিক্ষিকা, ম্যানেজিং কমিটি, গভর্নিং বডির সভাপতি সদস্যের শিক্ষা মন্ত্রণালয় সরাসরি আবেদন না করতে নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশির সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালিদ হোসেন সই করা চিঠি থেকে এ তথ্য জানা গেছে। গতকাল বৃহস্পতিবার এ চিঠি প্রধান শিক্ষক, অধ্যক্ষ, মাউশি আঞ্চলিক পরিচালক ও পরিচালক, মাধ্যমিক জেলা শিক্ষা অফিসার ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবরে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় আওতাধীন কোনো কর্মকর্তা কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভিন্ন পর্যায়ে কর্মরত শিক্ষক শিক্ষিকা, ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি সদস্যকে সরাসরি শিক্ষা মন্ত্রণালয় আবেদন করা থেকে বিরত থাকার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের ৩০ জুন নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। এ অবস্থায় নির্দেশনা অনুযায়ী অধিদপ্তরের আওতাধীন কোনো কর্মকর্তা কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভিন্ন পর্যায়ে কর্মরত শিক্ষক শিক্ষিকা, ম্যানেজিং কমিটি, গভর্নিং বডির সভাপতি সদস্যদের সরাসরি শিক্ষা মন্ত্রণালয় আবেদন করা থেকে বিরত থাকার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন এই বিষয়টি সম্পর্কে কালের কণ্ঠ তাদের ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে। ধন্যবাদ সকলকে।